কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেল একাদশ শ্রেণীর নিউট্রিশনের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা। এটা হচ্ছে সেই নিউট্রিশন পরীক্ষার প্রশ্নপত্র। তোমরা দেখতে পাচ্ছ ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টার দু হাজার পঁচিশ, অর্থাৎ এই বছরের নিউট্রিশনের প্রশ্নপত্র একাদশ শ্রেণীর, ঠিক আছে? তোমাদের এখানে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হয় total, second semester, first semester এবং সেকেন্ড সেমিস্টার দুটোই কিন্তু পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হয়। তো আমরা দেখে নেব যে এই প্রশ্নপত্রটি কেমন হয়েছে এবং আমাদের সাজেশন থেকে কতখানি কমন প্রশ্ন এই প্রশ্নপত্রটিতে রয়েছে। তো দেখতে হলে তোমরা অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথম দেখো তোমাদের একের দাগে যেগুলো আছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী এসএ কিউ, এগুলো প্রত্যেকটা তোমার দু নম্বর করে থাকে। এখানে তোমাদের আটটি প্রশ্ন থাকে এবং মোট নম্বর বরাদ্দ থাকছে এক্ষেত্রে ষোলো, অর্থাৎ প্রত্যেকটা দু নম্বর করে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এখানে প্রথম যে প্রশ্নটি আছে আমরা দেখে নিচ্ছি, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি অথবা অ্যান্টিঅক্সিডেন্টের প্রধান কাজ কি। এখানে কিন্তু দুটোতে দুটো প্রশ্নই আমাদের সাজেশন থেকে একেবারেই কমন। বিয়ের দাগের আছে ফাংশনাল ফুড বলতে কি বোঝো অথবা এফএনএন, এফ এম এন ও এফএডি এর সম্পূর্ণ নাম কি। দুটি প্রশ্ন কিন্তু একেবারেই সাজেশন থেকে আমাদের কমন আছে। যারা আমাদের সাজেশন করে গেছো তারা আশা করব এগুলি অ্যাটেম্প করে আসতে পারবে। সি এর দাগে যেটি আছে ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টিকারী উপাদানগুলির নাম কি অথবা দিয়ে প্রশ্নটি আছে শিশু ও বয়স্কদের বয়স্কদের ক্ষেত্রে খাদ্যে ক্যালসিয়াম ও ফসফরাসের অনুপাত কত হওয়া উচিত। এক্ষেত্রে দেখো আমাদের দ্বিতীয় প্রশ্নটি কিন্তু কমন আছে, প্রথমটি কমন নেই, কিন্তু এখানে অথবা দিয়ে আছে, সুতরাং কোনো অসুবিধা হওয়ার কথাও নয়। আচ্ছা, এরপর হচ্ছে তোমার ডি এর দাগের প্রশ্ন। ডি এর দাগের প্রশ্নটি আছে দেখো হাইপো ন্যাট্রিমিয়া কি, সাথে রয়েছে গর্ভবতী মহিলার দৈনিক লোহার চাহিদা কত। এই প্রশ্নটি কিন্তু আমি সাজেশনে দিয়েছিলাম। এরপর এবার দেখো তোমাদের আহ ইয়ের দাগের প্রশ্ন, আয়োডিনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উৎস কোনটি অথবা দিয়ে রয়েছে জলসাম্য রক্ষায় জলসাম্য রক্ষায় এডিএইচ হরমোনের ভূমিকা লেখো। এক্ষেত্রে কিন্তু আমাদের এই প্রশ্নটি কমন আছে, এই প্রশ্নটি কমন নেই, আমাদের প্রয়োজনও নেই, কারণ এখানে অথবা রয়েছে, অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে সেটা কিন্তু একেবারে হুবহু কমন আছে। এবার হচ্ছে এফ এর দাগের প্রশ্ন, বলা হচ্ছে খাদ্য পরিকল্পনার লক্ষ্য এবং উদ্দেশ্য কি কি, ঠিক আছে? তো এর সাথে রয়েছে অথবা দিয়েও প্রশ্ন রয়েছে এ সি ইউ বলতে কি বোঝো। তো এক্ষেত্রে আমাদের প্রথমকার প্রশ্নটি কিন্তু একেবারেই কমন আছে। আচ্ছা, এরপর হচ্ছে জি এর দাগের প্রশ্ন। জি এর দাগে বলা হচ্ছে পাউরুটি কেন সেঁকে খাওয়া হয় অথবা দিয়ে রয়েছে কড়া করে মাছ ভাজলে খাদ্য উপাদানের কি পরিবর্তন হয়। দুটোই কিন্তু প্রশ্ন একেবারে কমন আছে, দেখে দেখে নাও প্রশ্নগুলো। এইচ এর দাগের যেটা রয়েছে যে এয়ার ফ্রায়ার কুকিং এর সুবিধা লেখো, এয়ার ফ্রায়ার কুকিং এর সুবিধা লেখো, ঠিক আছে? এখানে তোমাদের কয়টি সুবিধা লিখতে হবে, যেহেতু দু নম্বরের প্রশ্ন তাই তোমাদেরকে কমপক্ষে দুটি কিন্তু লিখতে হবে। আরো ওর সাথে অথবা দিয়ে দেখো, অথবা দিয়ে প্রশ্নটি আছে কি সুষম খাদ্যে শর্করা, প্রোটিন ও ফ্যাট থেকে প্রাপ্ত ক্যালোরির অনুপাত কিরূপ হওয়া উচিত, ঠিক আছে? এই প্রশ্নটি কিন্তু কমন আছে। বলতে গেলে মোটামুটি প্রশ্নপত্র আহ সবই কমন রয়েছে সাজেশন থেকে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী দেখো দুইয়ের দাগে, দুইয়ের দাগের প্রশ্নগুলি কিন্তু প্রত্যেকটা তোমার আহ পাঁচ নম্বর করে থাকছে। এক্ষেত্রে তোমাদের সরি চার নম্বর করে থাকছে।
এখানে চার নম্বর বলতে তোমাদের কিছু কিছু জায়গায় ভাঙা আছে, কিছু কিছু জায়গায় নেই, মানে তোমার সম্পূর্ণ পাঁচ নম্বর দেওয়া আছে। তো এটা ফাইভ মার্কসের প্রশ্ন রয়েছে, মানে ভেঙে দিয়েছে দিয়েছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাদের টোটাল মার্কস রয়েছে পাঁচ এবং তিনটি প্রশ্ন তোমাদেরকে এখানে করতে হচ্ছে। প্রথমে দেখে নাও, এখানে একটা, দুটো, তিনটে, এর দাগের, বি এর দাগের এবং সি এর দাগের তিনটি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে যে রাতকানা রোগ কাকে বলে, সাথে রয়েছে রাতকানা রোগে প্রতিরোধে ভিটামিন এর ভূমিকা আলোচনা করো। একেবারেই হুবহু একটা কমন একটা প্রশ্ন। অথবা দিয়ে প্রশ্নটি রয়েছে, এটা কিন্তু কমনের মধ্যে নয়। মানবদেহে ভিটামিন বি ওয়ান এর অভাবজনিত কুফলগুলি কি কি, টিকা লেখো স্কারভি। এক্ষেত্রে স্কারভিটা আমাদের কমন ছিল, ঠিক আছে। এখানে দেখো নম্বর বিভাজন আছে ওয়ান প্লাস ফোর, তারপরটা আছে থ্রি প্লাস টু। বিয়ের দাগের আছে লোহা শোষণের লোহা শোষণের জন্য সহায়ক ও লোহা শোষণের ট্রান্সফেরিনের প্রভাব উল্লেখ করো। অথবা দিয়ে আছে জলসাম্য নিয়ন্ত্রণে বৃক্কের ভূমিকা লেখো, ধনাত্মক জলসাম্যের ফলে কি কি প্রভাব লক্ষ্য করা যায়। এই প্রশ্নটি একেবারেই কমন কমন প্রশ্ন আমাদের, ঠিক আছে, একেবারেই কমন প্রশ্ন। থ্রি প্লাস টু আছে, আগেরটাও কিন্তু থ্রি প্লাস টু আছে। এরপর দেখো সি এর দাগে, সি এর দাগে বলা হচ্ছে সুষম খাদ্যের ধারণা হিসাবে প্লেট মেথড কি, অত সাথেই রয়েছে আতপ চাল অপেক্ষা সিদ্ধ চালের পুষ্টিমূল্য বেশি হওয়ার কারণ কি। একেবারেই হুবহু কমন প্রশ্ন, টু প্লাস থ্রি নম্বর, ঠিক আছে, দুই প্লাস তিনে আছে। অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে খিচুড়ি একটি পুষ্টিকর খাদ্য কেন, ফলের ভেষজ গুণ গুণ সম্পর্কে আলোচনা করো বা লেখো, এটাও কিন্তু কমন প্রশ্ন। আচ্ছা, এরপর হচ্ছে তিনের দাগে, তিনের দাগের কিন্তু তোমাদেরকে একটা প্রশ্ন করতে হয় যেটা তোমাদের আহ চার নম্বরে থাকে, ঠিক আছে, এটা চার নম্বরের প্রশ্নটি থাকে। তো কি বলা হচ্ছে প্রশ্নটিতে, বলা হচ্ছে প্রাক ও বিদ্যালয়গামী শিশুদের খাদ্য পরিকল্পনার সময় মূল নীতিগুলি আলোচনা করো। প্রথম কার্ডটা আমাদের একেবারেই কমন প্রশ্ন। অথবা দিয়ে রয়েছে স্কুল টিফিনের গুরুত্ব লেখো, কৌশলের খাদ্য গ্রহণজনিত সমস্যাগুলি উল্লেখ করো। এটা কিন্তু দুই প্লাস দুই আছে, এটা সম্পূর্ণ চার নম্বর আছে। তো এই ছিল আমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে, একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের নিউট্রিশন পরীক্ষার প্রশ্নপত্র। আশা করব ভিডিওটি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা এই পরের বছর অর্থাৎ এবছর মাধ্যমিক দিয়ে ক্লাস ইলেভেনে উঠে যারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই প্রশ্নপত্রটি ভীষণ গুরুত্বপূর্ণ। তারা জানতে পারবে কেমন ধরনের প্রশ্ন আসছে এবং সেই সেই মতো তোমরা কিন্তু তোমাদের প্রস্তুতি চালিয়ে যেতে পারবে। আশা করবো ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।